হ্যালো বন্ধুরা, তো তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো একটা আজব গাছ, আমি জানি না তামিলনাড়ুতে এটা আমি আগে দেখেছি কি না। তো দেখো এই গাছটা দেখাচ্ছে, এই গাছের সঙ্গে যেটা রয়েছে একটা ফল, দেখতে পাচ্ছ? এই ফলের এই ফলের এই যে ফুল, দেখো তোমরা যদি কেউ চিনতে বা জানো এটা কি গাছ তো বলো। এই যে ফুলটা দেখতে পাচ্ছ, আমি রাতে এত সুন্দর লাগছে, এই যে ঝুলে ঝুলে পড়েছে, আর এই গাছটার সঙ্গে রয়েছে, এই গাছটার সঙ্গে রয়েছে, ঠিক আছে। এটা আমাদের রুমের এই সাইকেল টাইকেল রাখে, বাইক রাখে, তো এর জন্য এই জায়গাটা করা। তো এই গাছ, এই ঘরগুলোর উপরে এই গাছটা রয়েছে, এই যে বড় বট গাছের মতন গাছটা, এর সঙ্গে রয়েছে এটা। তো দেখতে পাচ্ছ কি এত সুন্দর ফুলগুলো। আমি মার্কেটে গেছিলাম, মার্কেট আর মন্দিরে গেছিলাম, তো আসার সময় দেখলাম ফুলগুলো ফুটে রয়েছে, এত ভালো লাগছে। তো তোমাদের কাছে শেয়ার করার জন্য আমি একটুখানি জাস্ট একটু video করলাম। তো তোমরা যদি কেউ নাম জানো অবশ্যই জানিও। এর কিন্তু বড় বড় ফল হয়। আচ্ছা ফলটা দেখাচ্ছি, এই যে ফলটা, এই যে এই যে ঝুলছে পুরো একদম। ফলটা দেখতে অনেকটা ধুধুল, অনেকে ধুধুল দেখেছে ওরকম টাইপের, জানি না ওর নাম কি আছে আমি জানি না। দেখো একদম কাছে একটা ফুল রয়েছে, এই যে দারুণ দারুণ ফুলের কালারটা পুরো বেগুনি বেগুনি পার্পেল কালারের মতন দেখতে, এত সুন্দর। এই যে গাছটা, এই গাছের সঙ্গে রয়েছে। প্রায় আমরা মার্কেটে যাওয়ার সময় এই দেখি। হুম, তো জানি না এটা কি ফল, তোমরা যদি জানো কি ফুল গাছ অবশ্যই বলো। গেছিলাম মন্দিরে, আর এই গাছটা প্রায় প্রায় ভাবলাম ফটো তুলবো, তো আর হয় না। এখন যাচ্ছি বাড়ির দিকে, আর একটা বান্ধবী আছে, দুজনা মিলে যাচ্ছি মন্দিরে। একটু মার্কেটেও গেছিলাম, তা ছেলেরা ওখানে খেলছে আর আমরা যাচ্ছি বাড়িতে। এখন যাই। এই যে আমাদের রুমগুলো, এগুলো কোয়ার্টার। হুম, আচ্ছা কি হয়েছে? হাই, ইয়েস ইয়েস।
একটু তামিলে বলে দিতে, আমা বলবে
হুম হুম, কি হয়েছে বলো?
একটু তামিলে বলে দিতে।
তামিল বলবো? আচ্ছা তামিল বলবো। আমার বান্ধবী বলছে তামিলে বলো। হ্যাঁ তামিল বলবো। ও ও আমার বান্ধবীটা তামিল ভালো পারে, ঠিক আছে, একদম এ টু জেড সব বোঝে, কিন্তু আমি অতটা বুঝি না। হুম, তো দেখো পুরো সবুজে ঘেরা আমাদের রুমগুলো, এই যে কোয়ার্টারগুলো, এই এখানে সব ইস্তারি করে জামা কাপড়। রাতের সিন কেমন লাগছে তো তোমরা বলো একটু কমেন্ট করে।
রাতে নিঝুম রাত কেমন লাগছে বলো? নিঝুম রাত বলতে এখন আটটা বাজে অবশ্য। আর চারিদিকে দেখো কীরকম জঙ্গল। এই যে রুম, আমাদের রুম না এটা, আমাদের রুম আর একটু আগে পরে। এই যে এরকম আমাদের কোয়ার্টারগুলো, যে রাস্তা ধরে ধরে যাচ্ছি, রাস্তা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। দেখছো কি মানে সবুজ গ্রিন, এখানে নিঃশ্বাসের মানে ভালো একটা প্রকৃতি, বুঝেছো তো? দারুণ, চারিদিকে শুধু গ্রিন গ্রিন গ্রিন, সবুজ আর সবুজ। এখন তো রাতে ভালো দেখাতে পারছে না, একদিন দিনের বেলায় আমি ব্লগ করে দেখাবো তোমাদেরকে। খুব দারুণ দারুণ জায়গা, আমার তো খুব পছন্দ হয়, তো এই জন্য ইচ্ছা নেই এখান থেকে যাওয়ার আমার তো। ওই যে আমাদের যে রুমটা দেখাচ্ছে, ওই যে আলোর মধ্যে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের রুম। তো ঠিক আছে, আজকে তাহলে এইটুকুই, টাটা, বাই বাই। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। এটা আরে গাড়ির মধ্যে কি রে ভাই, দেখো তোমরা আওয়াজ শোনো, বিলালের বাত্তা, বিলাল বিলাল, এ বিলাল, দেখেছো গাড়ির নিচে বিড়াল। এই বেবি বেবি বেরিয়ে আসো।
গেল।
দেখো অবস্থা, কি বড় তাল গাছ, কি।